এটা দ্বিতীয় বছর সো ইটস অলওয়েজ স্পেশাল টু বি ব্যাক হোম থ্যাংক ইউ থ্যাংক ইউ আমি সপ্তম কথা একটু সপ্তম সপ্তমের সঙ্গেও আমাদের রক্তবীজ পার্ট 1 পার্ট 2 আমাদের ফ্যামিলির অংশ তো সপ্তমের আমাদের সঙ্গে এটা আমার কথা তৃতীয় কাজ সপ্তম না ইটস অলওয়েজ অ্যান অনার টু ওয়ার্ক উইথ উইন্ডোজ মানে অনেক কিছু শিখি অভিনেতা হিসেবে একজন ইন্ডাস্ট্রি একজন ওয়ার্কার হিসেবে তো থ্যাংক ইউ অ্যাগেন রক্ত বীজ টুতে কনসিডার করার জন্য আমাকে দিদি এবং দাদা দুজনকেই এবং সবার সাথে আবার দেখা হয় একটা কোনো সিকুয়েল হলে নতুন মানুষদের সাথে দেখা হয় তো খুবই ভালো লাগছে ওয়েটিং ফর পুজো ইগারলি আপনারা সবাই প্লিজ দেখবেন রক্ত বীজ টু আমি রাজীবকে একটু অনুরোধ করবো রাজীবের আমাদের সঙ্গে আবার এটা সেকেন্ড টাইম এবং একটা খুব কঠিন একটা শুটিং ছিল কেননা ওদের প্রচুর অ্যাকশন দৃশ্যের সঙ্গে থাকতে হয়েছে নকুল ওর চরিত্রের নাম রাজীব থ্যাংক ইউ সো মাচ সিবুদা নন্দিতাদি উইন্ডোজ টিম রক্তবীজ ওয়ান যতটা বড় ছিল টুটা আরো আরো অনেক বেশি বিগার তাই নকুলের চোট লেগেছিল রক্তবীজ ওয়ানে বাট টুতে নকুল ইজ ব্যাক থ্যাংক ইউ সবাই পাশে থাকবেন ভালোবাসবেন থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ আমি দেবপ্রিয়কে একটু অনুরোধ করবো আসবার জন্য আমাদের রক্ত টু ফ্যামিলির মধ্যে ও পার্ট এবং প্রথমবার আমি ওর সঙ্গে কাজ করলাম আমি একটা কথা বলতে পারি এত ডেডিকেটেড মানে এত পরিশ্রমী একজন অভিনেতা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে দেবপ্রিয়র সঙ্গে কাজ করে আমার মনে হয় যে আমাদের এন্টায়ার টিমের খুব ভালো লেগেছে দেবপ্রিয়র সঙ্গে কাজ করে

আমি খুব লাগবে যে আপনারা আমার থেকে মহলে আমাকে বলা হয়েছিল যে গোপনে বলা হয়েছিল যে একটা কথা জানেন তো আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপেও কিন্তু একটা কথা আমরা নিজেদের ভেতরে বলা বলি করি যখনই কোনো কিছু হয় তখন আমরা বলি পাক্কা চাঁদ সেই পাক্কা চাঁদ কথা যার মুখ থেকে রয়েছে এবং আমাদের রয়েছে তাকে আমি নেবো তার নাম কাঞ্চন মল্লিক বিরাট বড় এক মানে বলতে পারি যে অক্সিজেনের মতো প্রায় কাজ করেছে কাঞ্চন মানে অসম্ভব অসম্ভব অবশ্যই কাজ করা এবং এত কাঞ্চন মল্লিক নমস্কার আবারও পুজো হয় প্রোডাকশন আবারও পুজো হয় এবং একটাই কথা বলতে পারি নন্দিতালি এবং প্রসাদ মুখোপাধ্যায়কে যে অনেক ধন্যবাদ আপনাকে আপনাদের যে আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্যই হল আমার এখানে যারা সতীর্থ রয়েছেন আমার ম্যাডাম স্যার রয়েছেন আমার স্যার রয়েছে থ্রম আর আমার বাকি যারা সতীর্থরা রয়েছেন আসলে আমরা তো চরিত্রাভিনে তো আমি ওই জন্য আমার খুব লোভ হয় যে হিরোডারি যেরকম লাফালাফি করেন উড়ে উড়ে মারেন আমারও মানে হয় না স্বাদ হয় চিত হয়ে শুতে তো সেই চিত হয়ে শোয়ার সুযোগটা করে দিয়েছেন নন্দিতা দি এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায় আপনারা যদি দেখেন কি রেড করেছি কি চেজ করেছি এবং বিশ্বাস করুন রক্ত আমার রক্ত ঘাম শরীর খারাপ প্রাণ সংশয় সব করেছি আটতলা বাড়ি থেকে এছাদ থেকে ওছাদ লাপও মেরেছি সবই আমার সতীর্থ এই যে ম্যাডাম স্যার আমির অঙ্কুশবাবু এদের মানে সাহস জোগানোর জন্য সবটাই করেছি আপনাদের জন্য দর্শকদের জন্য আমি চাইব পুজোর সময় সপরিবারে আসুন রত্নবিষ্ঠু দেখুন আশা হবেন ভালো থাকবেন ধন্যবাদ থ্যাংক ইউ আগেরবারের পুজো পুরো পুরো পুজো জমিয়ে দিয়েছিল এবং আগের বারের পুজো থেকে প্রায় এবারের পুজো অবধি পুরো রেশ একজন যে টেনে নিয়ে গিয়েছিল আমি তাকে এবার ডেকে নেব দ্বিতীয়বার উইন্ডোজ তার সঙ্গে কাজ করেছে তার নাম কৌশানী মুখোপাধ্যায় থেকে আমাদের এই সিনেমায় আয়েশা কৌশানীর যে চরিত্রটা এই সিনেমার একটা বিপরীত কথা বলে এবং যে বিপরীত কথাটা আমি এখানে বলতে পারবো না কিন্তু সিনেমার ভেতরে একটা বিপরীত তরঙ্গ কৌশানী তৈরি করেছে এবং সেটা সিনেমাটা দেখলে বুঝতে পারা যাবে খুব খুব গুরুত্বপূর্ণ একটি চরিত্র এবং কৌশালী মুখোপাধ্যায় আমি সবার থ্যাংক ইউ বলবো আবারও আমার প্রিয় দিদি নন্দিতা দি অ্যান্ড শিবুদা দি অরিত্র উইন্ডোজের এন্টায়ার টিম থ্যাংক ইউ দিদি থ্যাংক ইউ শিবুদা ফর অ্যালিং ট্রাস্টিং মি আর আমাকে এত বড় একটা ফ্র্যাঞ্চাইজির অংশ করে তোলার জন্য আর যে কোনো আর্টিস্টের জন্যই আমার মনে হয় পুজোয় কোনো ছবি মুক্তি পাওয়াটা একটা অনেক বড়ো পাও না তো সেই জায়গায় দু হাজার চব্বিশ দেন দু হাজার পঁচিশ এর থেকে বড়ো কিছু হতে পারে না আয়েশার চরিত্র নিয়ে খুব কিছু বলতে পারবো না বিকজ রক্তবীজ রক্তবীজ যারা যারা দেখেছে মানে পুরো গোটা বাংলা দেখেছে অবভিয়াসলি কিন্তু রক্তবীজ টু নিয়ে এটা বলতে পারি যে আরো অনেক বেশি ধামাকা আরো অনেক বেশি এন্টারটেন একটা স্টেলার কাস্ট মানে কাস্টের সবাইকে ডাকলে হয়তো স্টেজ ছোট পড়ে যাবে সো এবারে পুজোর জন্য অপেক্ষায় আমরা সবাই রয়েছি আর লেট দ্য গেম উইন্ডোজ সবসময় বিশ্বাস করেছে যে গল্পই হয়ে উঠুক স্টার গল্পই হয়ে উঠুক সুপারস্টার গল্পই হয়ে উঠুক মেগা স্টার গল্পই হয়ে উঠুক সবকিছু বিষয়বস্তুই হয়ে উঠুক তাই তো সেইটাই যখন হয়ে যায় তখন সেখানে রক্তবিদ সেটা সংযুক্ত মিত্র এই সিনেমায় নিজের জন্য তৈরি করেছেন সবকিছু নিজের চেহারা তৈরি করেছেন নিজের আদব কায়দা সবকিছু অনেক অনেক কিছু ভেঙেছেন অনেক পোথা ভেঙেছেন অনেক মিত ভেঙেছেন অনেক কিছু করেছেন সংযুক্তা মিত্র মিমি চক্রবর্তীর সঙ্গে আমাদের পঞ্চম সিনেমা সর্বপ্রথম আমার মিডিয়ার বন্ধুদের আসার জন্য আমরা সবাই উইন্ডোজ টিম থেকে খুব কৃতজ্ঞ আমি কৃতজ্ঞ আর আমি সবসময় এটা বলি আমরা যতগুলি বড়ই প্রমোশন করি না কেন আপনাদের ছাড়া এটা কোথাও পৌঁছে যাবে না সো থ্যাংক ইউ ফর বিং আ পার্ট অফ দিস জার্নি আর নন্দিতাদি জিনিয়াদি শিবুদা অরিদ্র আমরা বারবার এই নামগুলো বলছি কারণ তারা কান্ডারি উইন্ডোজের মানে তাদের ছাড়া স্ক্রিপ্ট লেখা কাস্টিং হয় না কিন্তু যারা ক্যামেরার পেছনে থাকে উইন্ডোজের এডিটিং টিম তাদেরকেও আমি ধন্যবাদ জানাই যে এই বারবার আর্টিস্টকে আনতে যাওয়া কোন শর্তা নিতে হবে কন্টিনিউটি দেখে রাখা এই গরমের মধ্যে কে কার জুতোয় কতটা ধুলো ছিল কার চুল কতটা উস্কোখুস্কো ছিল এটাও ওদের লিখে রাখতে হয় আর বারবার কন্টিনিউটিটা ম্যাচ করাতে হয় সো থ্যাংক ইউ এডিটিং থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ফর বিং দেয়ার আর যার কথা না বললেই না প্রতীপ আছে না প্রতীপ আছে প্রতীপ আমাদের ডিওপি সো আমার মনে হয় ওর জন্য একটা জোরে হাতটা নিয়ে প্রতীক ছাড়া বাবাই ছাড়া আমরা বাবাই বলি ওর ডাকনাম বাবাই তো বাবাই ছাড়া এত সুন্দর হয়তো আমাদের কেউ দেখাতে পারতো না সো থ্যাংক ইউ বাবাই এই গরমের মধ্যে এই দৌড়ো দৌড়ি শিবুদা যেই সব বলতো যে আচ্ছা এটা বলে দেওয়া যাবে ওর মুখে আমি কোনোদিন না শুনিনি সো থ্যাংক ইউ আমরা সবসময় এটাই বলি যে একজনকে দিয়ে কোনোই কাজ হয় না সো এটা পুরো টিম এফার্ট রক্তবীজ ওয়ান রক্ত বীজ টু বা আমি যতদিন ধরে পোস্ত থেকে পোস্ত থেকে উইন্ডোজের সাথে অ্যাসোসিয়েটেড সেটা একজনের কে উপরে ভার চাপিয়ে দেবো না সবার উপরে সবার একসাথে পথ চলায় উইন্ডোজকে হয়তো এতটা আগিয়ে এগিয়ে দিয়েছে আর এত সুন্দর সুন্দর গল্পের উপহার দিতে পেরেছি উইন্ডোজ সো রক্ত বীজ টু আপনাদের ভালোবাসা চায় আমি জানি আপনারা যেরকম রক্ত বীজ ওয়ান কে ভালোবেসেছেন ইউ দ্বিতীয়বার কাজ আমি বলবো রক্ত বীজে কাজ করেছি কিন্তু রক্ত বীজের কাজটাতে যেন আশ আমাদের মেটেনি তাই রক্তবীজ বীজ তে আমাদের কাজ অঙ্কুশের চরিত্রই অঙ্কুশের কথা বলবে অঙ্কুশ নিজেকে কতটা ভেঙেছেন নিজেকে কতটা তৈরি করেছেন এবং ওর সম্বন্ধে একটাই কথা আমি শুধু বলবো আমরা নন্দিতাদি এবং পরিচালক হিসেবে আমার মনে হয় যে আমাদের সবথেকে যেটা বড় পাম অঙ্কুশের কাছ থেকে সেটা হচ্ছে এত ডেডিকেটেড অভিনেতা আমি খুব খুব কম দেখেছি মানে ভীষণ ভীষণ যা মানে যে কোনো পরিচালকের কাছে আমার মনে হয় একতাল মাটি দরকার লাগে তাকে আপনি নিজের মতো করে করে নিতে পারেন অঙ্কুশ নিজেকে সেই জিনিসটা করতে পেরেছে এই সিনেমায় অন্তত আমরা খুব খুশি ওর সাথে কাজ করে থ্যাংক ইউ অঙ্কুশ থ্যাংক ইউ শিবুদা এবং আমার এখনো মনে আছে শিবুদার সাথে আমার প্রথম দেখা আমি একটা রিয়ালিটি শোতে জাজ হিসেবে গেছিলাম তখন সবে আমার কেল্লা সিনেমাটা প্রথম সিনেমাটা রিলিজ হয়েছিল এবং শিবুদার সেখানে অ্যাঙ্কারিং করছিল সেখানে শিবুদার সাথে আমার প্রথম দেখা তারপর জবে থেকে শিবুদার ছবি রিলিজ হয়েছে শিবুদার ডিরেকশনে এসছে এবং বিভিন্ন ছবি উপহার দিয়েছে আমি তবে থেকে যতবার শিবুদার সাথে দেখা হয়েছে আমি বলেছি শিবুদা আমার একটা স্বপ্ন আছে তোমার সাথে কাজ করার যবেই হবে তুমি বলো আমি তোমার সাথে কাজ করতে চাই যতবার দেখা হয়েছে শিবুদা হয়তো মনে থাকবে প্রত্যেকবার যখনই দেখা হয়েছে প্রথম কথাই হচ্ছে আমি শিবুদার সাথে কাজ করতে চাই এবং থ্যাংক ইউ সো মাচ তো শিবুদা নন্দিতা দি থ্যাংক ইউ থ্যাংক ইউ দিদি প্রচুর প্রচুর সম্মান ভালোবাসা আদর এই ছবিটা থেকে আমি পেয়েছি আর অদ্ভুত একটা ডেস্টিনি বলবো এই ছবিটা পার্ট হওয়াটা তার কারণ প্রথমে শিবুদা আমাকে জাস্ট একটা ক্যামিওর জন্য ফোন করেছিল রক্ত বিচ পার্ট ওয়ান এ যেটা গান আছে তো নাচ আমার খুব ভালো লাগে তুই খুব ভালো নাচিস আমার একটা ক্যামিও আছে তুই করবি এটা খুব ইন্টারেস্টিং গান আমি কে বলেছিলাম যখন গানটা ডিসক্রাইব করে তখন আমি বলছিলাম এটাতে না আমি অঙ্কুশ নাচছে ওটা দেখতে পাচ্ছি না একটা চরিত্র নাচছে দেখতে পাচ্ছি গোবিন্দ তো আমি এরকম কোনোদিন করিনি আমার খুব ভালো লাগে আমি করবো শিবুদা আমি তোমার জন্য করবো তো কিন্তু আমি তখন একটা অদ্ভুত আবদার করেছিলাম জানি না ওই জন্যই ডেস্টিনি বলছি মাথায় একটা অদ্ভুত পোকা নড়েছিল আমি শিবুদাকে বলছিলাম শিবুদা আচ্ছা এইটা হয় না যে সাপোজ ওই গোবিন্দ ছেলেটি নাচার পর এমন একটা ক্লু ছেড়ে দিয়ে গেল সেই মেলার মধ্যে যে পঙ্ক সিনহা সেই ক্লুটা পেয়ে পরের ভিলেন হয়তো খুঁজে পাবে বা পরের ক্লুতে গেলেন অদ্ভুত আবদার এবং ফোনটা হম ঠিক আছে দেখছি বলে ফোনটা রাখলো পরের ফোনটাতেই আমি গালাগাল ফালে আশা করছিলাম যে ফোন করে বলবে কিন্তু ফোন করে অদ্ভুত একটা কথা বললো যে তুই বললি আমি ওটা নিয়ে কিছুক্ষণ ভাবলাম আমার মাথায় একটা ছোট আইডিয়া এসছে বলি বলি আমাকে রক্ত বীজ পার্ট ওয়ান এর ক্লাইম্যাক্স টা শোনালো আমি সঙ্গে সঙ্গে শুনে বললাম শিবুদা এটা তো প্রপারলি এটা তুমি অংশ করে নিচ্ছে এটা ফ্র্যাঞ্চাইজি তো বলছে হ্যাঁ এটা আমার প্ল্যানিং আছে দিস উইল বি দ্য এন্ড অফ রক্ত বীজ ওয়ান বাকিটা ছেড়ে দেব আমার উপর সো থ্যাংক ইউ সো মাচ শিবুদা তো সেখান থেকে রক্ত জার্নি শুরু আর আমাকে এই ফ্যামিলির একটা অংশ করার জন্য থ্যাংক ইউ থ্যাংক ইউ জিনাদি শিবুদা নন্দিতা দি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আপনাদের সকলকে অনুরোধ করবো যে প্লিজ আপনারা সকলেই হলে গিয়ে রক্ত বিষ্ণু দেখো থ্যাংক ইউ থ্যাংক ইউ এমন একজন যে রাহুল দ্রাবিড়কে নেওয়া মানে আপনি জানেন যে আপনার টিম সুরক্ষিত এই মুহূর্তে পশ্চিমবঙ্গে এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সব থেকে নির্ভরযোগ্য যদি কেউ স্টার হয় তার নাম আবির চট্টোপাধ্যায় আর একটা কথা বলে দিই এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সবথেকে বেশি ন্যাশনাল ব্র্যান্ড কার্ড হাতে তার নাম আবিচ চট্টোপাধ্যায় দিস ইজ আনবিলিভেবল রেকর্ড আনবিলিভেবল রেকর্ড আমি ব্র্যান্ডগুলি সবগুলো নাম বলতে পারবো না কিন্তু আনবিলিভেবল রেকর্ড অল প্রত্যেকটা ন্যাশনাল ব্র্যান্ড আবিচ চট্টোপাধ্যায় হাতে অলমোস্ট দিস ইজ আনবিলিভেবল এবং তার এটাই একমাত্র তার মানে অন্যতম বড় কারণ সেটা হচ্ছে তিনি রেকর্ড নিজের কথা বলে אבי চট্টোপাধ্যায় উনি আমি যা যা বললাম উনি সবগুলো আমায় পরে বলবেন কেন বললি এরকম আরে আমি তোমার কথা বলবো proud of you বড় বাবু আমি proud of you थैंक শিবুদা আমি গোটা টিম উইন্ডোজ মানে নন্দিতা দি এখানে আছে শিবুদা এখানে আছে জিনিয়াও স্টেজে আছে বাকিরা সবাই এখানেই আছে আমি অল্প একটু দেখতে পাচ্ছি গোটা টিমকে দেখতে পাচ্ছি সকলকে ধন্যবাদ জানাবো কারণ আমি যেটুকু কাজ করতে পেরেছি সেটা তো আমি একা কখনো করিনি এবং আমার যে টিম তারাও এখানে আছে কোথাও ওরা বেশিরভাগ সময় আমার কাছ থেকে কটু কথা শোনে কিন্তু এটা আমি বিশ্বাস করি যে আমি হয়তো আমাকে হয়তো পর্দায় দেখা যায় কিন্তু তার পিছনে অনেকগুলো মানুষের পরিশ্রম আছে এফোর্ট আছে তো সেই জন্য অসংখ্য ধন্যবাদ এখানে আমার মিডিয়ার বেশিরভাগই মানে কয়েক বছর আগে বন্ধু বলতাম এখন সবাই অনেকেই ছোট বন্ধু যারা আছে বা ছোট যারা আছে সকলকে ধন্যবাদ আজকে রক্ত পিচ টুর টিজার এলো আমরা সকলেই জানি যে পুজোর সময় রক্ত পিচ আসছে তো আমি খুব বেশি কথা এগোবো না আমরা গোটা রক্ত পীজ টিম তোমাদের আপনাদের কাছ থেকে আশীর্বাদ এবং শুভেচ্ছা চেয়ে নেবো এবং যেহেতু সেবুধ আমাকে বললো যে আমি আমি সত্যিই ওটা প্রেফার করি সো বাকি কথা বা বাকি যা যা হবে সেটা পুজোতে হবে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আর পুজোয়ের অতভৃষ্ট নিয়ে দেখা হচ্ছে থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাছ প্রথমে আপনাদের মিডিয়ার সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আর ধন্যবাদ জানাবো পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদ জানাবো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ভীষণ ভীষণ সুখের দিন বেশি একটা বড় পাওনা হচ্ছে যারা ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর এবং ইন্ডিপেন্ডেন্ট প্রডিউসার তাদের জন্য না তাদেরকে আর কোথাও মাথা ঘুরতে হবে না কোথাও মাথা ঠুকতে হবে না তার কারণ প্রত্যেকটা হলে তারা জায়গা পাবে এবার তাদের সিনেমায় মূল কথা বলবে এর থেকে বড় ঘটনা বাংলা সিনেমার ইতিহাসে কখনো ঘটেছে বলে আমার মনে হয় না এটা বিরাট বিরাট বড়ো পাওনা আগামী দিন বাংলা সিনেমার জন্য অনেক অনেক সুন্দর হতে চলেছে এটাই আমরা মনে করি এরপর কালকে সুরজিৎকে ডাকবো আহ উশ্রীকে ডাকবো বনিকে ডাকবো সবাইকে ডাকবো